শুক্রবার বাংলাদেশ জিম্বাবুয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটা হয়ে গেছে এবং প্রথম ম্যাচ প্রত্যাশিতভাবে বাংলাদেশ বড় ব্যবধানেই জিতেছে। প্রথমে সাইফুদ্দিন এবং তাসকিন আহমেদ তারা ভালো বোলিং করে জিম্বাবুয়েকে খুবই কম রানের মধ্যে আটকে দিয়েছিলেন। এরপরে দুই তরুণ তুর্কি বয়সভিত্তিক দল থেকে একই সাথে খেলছেন দুই বন্ধু তাওহিদ হৃদয় এবং তানজিদ হাসান তামিমের ব্যাটে চড়ে বাংলাদেশ আট উইকেটের একটা বড় ব্যবধানে জয় পেয়েছে। এই ম্যাচটা বাংলাদেশ প্রত্যাশিতভাবে বড় ব্যবধানে জিতেছে যেমনটা বললাম, কিন্তু এই জেতার বাইরেও সবচেয়ে বড় যেটা টকিং পয়েন্ট সেটা হলো যে লিটন দাস। লিটন দাস এই প্রথম ম্যাচেও ফেল করেছেন। ওয়ান ডে সিরিজ দেশের মাটিতে লাস্ট যে ওয়ান ডে সিরিজ ছিল শ্রীলঙ্কার এগেনস্টে, সেখান থেকে ড্রপ হয়েছিলেন। এরপরে জিম্বাবুয়ের এগেনস্টে সিরিজে ভালো করবেন এই প্রত্যাশা লিটনকে নিয়েছিল, কিন্তু প্রথম ম্যাচে তিনি আবার ব্যর্থ হয়েছেন। এ কারণে লিটনকে নিয়েই সবচেয়ে বড় কথা, সবচেয়ে বেশি কথাবার্তা হচ্ছে। লিটন সেকেন্ড টি টোয়েন্টির একাদশে থাকবেন কিনা, লিটনকে বিশ্বকাপ স্কোয়াডেও রাখা হবে কিনা, এসবই এখন সাধারণ দর্শক মনে এই প্রশ্নগুলোই ঘুরছে। এক একজনের এক এক রকম মতামত সোশ্যাল মিডিয়ায় কিংবা বিভিন্নভাবে প্রকাশ হচ্ছে, প্রকাশ পাচ্ছে। এইসব আলোচনার ভিড়েই আসলে বাংলাদেশ সেকেন্ড টি টোয়েন্টিটা খেলতে নামবে জিম্বাবুয়ের এগেনস্টে। সেটা হবে রবিবার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ওই একই সময় অর্থাৎ সন্ধ্যা ছয়টায়। এই সেকেন্ড টি টোয়েন্টিতে বাংলাদেশের একাদশ কেমন হবে, পিচের কন্ডিশন কেমন হতে পারে, রান কেমন হতে পারে এবং আলটিমেটলি বাংলাদেশ সেকেন্ড ম্যাচটায় ফেভারিট থাকবে কিনা, অথবা কোন কোন দিকে কোন কোন প্লেয়ারের মনোযোগ দেওয়া উচিত বা কোন কোন প্লেয়ারের কোন কোন ফ্লস ছিল ফার্স্ট টি টোয়েন্টিতে, এইসব নিয়ে আলোচনা করব। শুরুতেই আসলে পিচ নিয়ে আলোচনাটা করা দরকার। ফার্স্ট টি টোয়েন্টিতে জিম্বাবুয়ে যদিও খুবই অল্প রানেই প্যাকেট হয়ে গেছিলো, এরপরেও উইকেট কিন্তু একেবারে ভালো ছিল, তাতে কোনো সন্দেহ নাই। কেননা এই উইকেটে একচল্লিশ রানে সাত উইকেট যাওয়ার পরও জিম্বাবুয়ে ওয়ান টোয়েন্টি ফোর পর্যন্ত যেতে পেরেছিল এবং বাংলাদেশ পাওয়ার প্লেতে খুবই স্লো একটা শুরু হওয়ার পরও মোটামুটি পনেরো ষোলো ওভারের মধ্যে ম্যাচটা কিন্তু শেষ করে ফেলতে পেরেছিল, কেননা উইকেট বেশ ভালো ছিল। এই উইকেটে ব্যাটাররা সুবিধা পেয়েছে এবং ব্যাটাররা শট খেলতে ভয় পায়নি, ব্যাটাররা শট খেললে সেই শটের ভালো রেজাল্ট পেয়েছে। আশা করা হচ্ছে সেকেন্ড টি টোয়েন্টিতেও একই রকম উইকেট পাওয়া যাবে, যে উইকেটটা স্পোর্টিং উইকেট হবে, যে উইকেটে শুরুতে হয়তো বা পেসাররা খানিকটা সুবিধা পাবেন, পেসারদের বল বাউন্স হবে, বাট আলটিমেটলি ব্যাটাররা এই উইকেটে ব্যাট করতে মজা পাবেন। দেশের মাটিতে লাস্ট কয়েকটা যে টি টোয়েন্টি সিরিজ হয়েছে সেই সিরিজ থেকে আমরা লক্ষ্য করছি এই একই ধারা অব্যাহত আছে যে টি টোয়েন্টিতে বাংলাদেশ এখন দেশের মাটিতে ভালো পিচে ভালো উইকেটে খেলছে এবং এটা মোটামুটি নিশ্চিত যে সেকেন্ড যে টি টোয়েন্টি বাংলাদেশ জিম্বাবুয়ের সেই টি টোয়েন্টিতেও ভালো একটা উইকেট পাওয়া যাবে। ভালো উইকেটে বাংলাদেশের কোন এগারো জন খেলতে নামবে সেকেন্ড টি টোয়েন্টিতে, এটা একটা বড় প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তরটা খুব কঠিন নয়। এই প্রশ্নের উত্তরটা খুবই সহজে এক বাক্যেই বা এক লাইনেই দেওয়া যায়। সেটা হলো, আমার মনে হয় সেকেন্ড টি টোয়েন্টিতেও বাংলাদেশ প্রথম টি টোয়েন্টির যে একাদশ ওই একাদশ নিয়েই নামবে, অর্থাৎ অপরিবর্তিত একটা একাদশ নিয়েই বাংলাদেশ মাঠে নামবে। সেক্ষেত্রে বাংলাদেশের একাদশটা যেমন দেখতে হতে পারে সেটা হলো লিটন দাস এবং তানজিদ তামিম এই দুজন থাকবেন ওপেনিংয়ে, নম্বর তিনে থাকবেন নাজমুল হোসেন শান্ত, নম্বর চারে তাওহিদ হৃদয়, নম্বর পাঁচে মাহমুদুল্লাহ রিয়াদ, নম্বর ছয়ে থাকবেন জাকের আলী অনিক, নম্বর সাতে শেখ মেহেদী হাসান, নম্বর আটে রিশাদ হোসেন, নম্বর নয় সাইফুদ্দিন, নম্বর দশে তাসকিন আহমেদ এবং নম্বর এগারো শরীফুল ইসলাম। এতক্ষণ পর্যন্ত শুনে অনেকেই হয়তোবা রাগে গজগজ করছেন অথবা অনেকেরই হয়তোবা কপালের কপাল কুঁচকে গেছে, ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করছেন যে লিটন দাস এরপরও কেন সেকেন্ড টি টোয়েন্টির একাদশেও থাকবে, লিটন দাসকে কেন বাদ দেওয়া হবে না?
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
লিটন দাসকে বাদ দেওয়া কেন উচিত নয়, এটা নিয়ে আসলে আমার কাছে বেশ যৌক্তিক একটা আলোচনা আছে, যৌক্তিক যুক্তি আছে কেন লিটন দাসকে বাদ দেওয়া উচিত নয়। প্রথমত, যদি আপনি এই আপনার হাতে যে টি টোয়েন্টির যে পুলটা আছে, আপনার পনেরো জন বা বিশ জন যে ক্রিকেটার আছে, সেখানে যদি তাকান তাহলে এই ক্রিকেটারদের মধ্যে একা হাতে ম্যাচ জিতিয়েছেন পূর্বে লিটন দাস, এখানে সবার উপরে থাকবেন। লিটন একাই তিন চারটা ম্যাচ বাংলাদেশকে জিতিয়েছেন। আমি যদি এই এই মুহূর্তে যা মনে পড়ছে, দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে একটা ম্যাচে লিটন খুবই দারুণ একটা শুরু শুরু এনে দিয়েছিলেন। আমেরিকায় ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে একটা ম্যাচে লিটন সিক্সটি ফাইভ করেছিলেন, দুশো পনেরো চেস করে বাংলাদেশ যেটা জিতেছিল নিদাহাস ট্রফিতে, ওইখানেও লিটন তেতাল্লিশ রান করেছিলেন। অর্থাৎ একা হাতে ম্যাচ জেতানোর যে একটা ব্যাপার, যে এক্স ফ্যাক্টর, সেটা এই পর্যন্ত লিটন দাস ছাড়া এই স্কোয়াডের তেমন কেউ এখনো পর্যন্ত করতে পারেননি। অর্থাৎ এই এই মুহূর্তে খারাপ ফর্ম লিটনের আছে ঠিক আছে, কিন্তু লিটন প্রুভেন, লিটন প্রমাণিত যে এর আগে তিনি করে দেখিয়েছেন, একা হাতে বাংলাদেশকে টি টোয়েন্টিতে ম্যাচ জিতিয়েছেন। এমন একটা প্লেয়ারকে আপনি অবশ্যই একাদশে চাইবেন, এমন একটা প্লেয়ারকে আপনি অবশ্যই আপনার ওয়ার্ল্ড কাপ স্কোয়াডেও চাইবেন। দুই নাম্বার যে পয়েন্ট, সেটা হলো যে এই মুহূর্তে ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে আপনার অ্যাটলিস্ট তিনজন ওপেনার আপনার লাগবে। তিনজন ওপেনার যখন আপনি ওয়ার্ল্ড কাপে নিয়ে যাবেন, এই তিনজন ওপেনারের জায়গায় আপনার চারজন ওপেনারের নাম এই মুহূর্তে আসছে। চারজন ওপেনার বলতে পারেন পুলের মধ্যে আছে। চারজনকে লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। এই চারজনের মধ্যে তিনজন একই রকম, লিটন একাই আলাদা। লিটন কিভাবে আলাদা? কারণ Liton right hand opener, right handed opener এই মুহূর্তে দেশের সার্কিটে টি টোয়েন্টিতে লিটন ছাড়া আর কিন্তু কেউ নেই। আপনি যদি দেখেন শান্তকে যদি আপনি ওপেনিং করান, Shanto left handed, Parvez Hossain Emon left handed, Tamim left handed এবং সৌম্য লেফট হ্যান্ডেড। যেখানে লিটন লিটন একাই আছেন রাইট হ্যান্ডেড, সেহেতু আপনি লিটনের লিটনকে আপনার বিশ্বকাপ স্কোয়াডে রাখতেই হবে। লিটনের এই মুহূর্তে লিটনের কোনো বিকল্প আসলে নেই। আপনি অনেকেই বলতে পারেন যে এনামুল হক বিজয়কে আপনি রাখতে পারেন লিটনের জায়গায়। যারা অতি আবেগী তারা অনেক কিছু চিন্তা না করে এই কথা বলতে পারেন যে লিটনকে বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দেওয়া হোক, কিন্তু এনামুল হক বিজয়কে রাখা হোক। বাট যেটা আপনার রিয়েলিটি, সেটা যদি আপনি মানেন তাহলে আপনার মানতেই হবে যে Liton is Liton is a better T twenty batter than Enamul Haque Bijoy. এই কারণেও লিটনকে আপনার টি টোয়েন্টি স্কোয়াডে রাখতেই হবে, লিটনের কোনো বিকল্প কিন্তু টি টোয়েন্টি স্কোয়াডে নেই। থার্ড পয়েন্ট যেটা, সেটা হলো যে আবার লিটন এই মুহূর্তে খারাপ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছেন। ওয়ান ডে সাদা বলের ফর্মেট, সেখান থেকে স্কোয়াড থেকে ড্রপ হয়েছিলেন। শ্রীলঙ্কার এগেনস্টে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে তিনি তেতাল্লিশ কিংবা চুয়াল্লিশ রান করেছেন সর্বোচ্চ, এবং এই জিম্বাবুয়ের এগেনস্টে প্রথম ম্যাচটাতেও তিনি খারাপ করেছেন। বাট এর আগেও যদি আপনি দেখেন গত বছরের যত টি টোয়েন্টি ম্যাচ হয়েছে লিটন দাস ভালো খেলেছেন। এবারের বিপিএলেও তার যারা সমসাময়িক আছে, সৌম্য সরকারের চাইতে লিটনের পারফরমেন্স ভালো ছিল, তানজিদ হাসান তামিমের পারফরমেন্স লিটনের চেয়েও ভালো ছিল, বাট লিটন কিন্তু এই বিপিএলেও মোটামুটি ভালো পারফর্ম করে এসেছেন। সুতরাং আপনি যদি সৌম্যর সাথেও লিটনের একটা তুলনা দেন, সেক্ষেত্রেও কিন্তু সাম্প্রতিক পারফরমেন্সেও লিটন এগিয়েই থাকবেন সৌম্যর চেয়ে। সব মিলিয়ে লিটন দাসকে আপনার বিশ্বকাপ স্কোয়াডে রাখতেই হবে। তাহলে যেই প্লেয়ারটাকে আপনার বিশ্বকাপ স্কোয়াডে রাখতেই হবে, যেই প্লেয়ারটাকে ছাড়া আপনি বিশ্বকাপ স্কোয়াডে রাখতে বিশ্বকাপ স্কোয়াড বানাতে পারবেন না, যেই প্লেয়ারটাকে ছাড়া আপনি বিশ্বকাপে যেতে পারবেন না, সেই প্লেয়ারটা যখন খারাপ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে তখন সেই প্লেয়ারটাকে সর্বোচ্চ পরিমাণে সুযোগ কিন্তু আপনাকে দিতে হবে। বিশ্বকাপের আগে দুটো প্র্যাকটিস ম্যাচ বাংলাদেশ খেলবে এবং আন্তর্জাতিক ম্যাচ আরও ষাটটা ম্যাচ বাংলাদেশ খেলবে, অর্থাৎ আরও নয়টা ম্যাচ বিশ্বকাপের আগে বাংলাদেশের বাকি আছে। এখন আমার আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করুন, যেহেতু ষাট বিশ্বকাপে আপনার লিটনকে নিয়ে যেতেই হবে। কেন লিটনকে নিয়ে যেতে হবে সেটা আমি বলেছি, কারণ লিটনের আর কোনো বিকল্প নেই, ডানহাতি ডানহাতি ওপেনার আমাদের কাছে আর নেই, এই কারণে লিটনকে বিশ্বকাপ স্কোয়াডে রাখতেই হবে। সেক্ষেত্রে যাকে আপনি বিশ্বকাপ স্কোয়াডে নিয়েই যাচ্ছেন, যাকে আপনি বিশ্বকাপে নিয়েই যাবেন, তার যেন তিনি যেন সর্বোচ্চ ভালো ফর্মে থাকেন সেই ব্যাপারটা কিন্তু আপনাকে এনশিওর করতে হবে। লিটন এখন খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, খারাপ সময়টা ভালো হতে খুব বেশি সময় লাগবে না। যদি একটা ভালো ইনিংস তিনি খেলতে পারেন সেক্ষেত্রেই কিন্তু তিনি ভালো ভালো ফর্মে ভালো শেপে চলে আসবেন। তাই আমার মতে শুধু জিম্বাবুয়ের এগেনস্টে সেকেন্ড টি টোয়েন্টিতে নয়, জিম্বাবুয়ের এগেনস্টে পুরো সিরিজে, আমেরিকার এগেনস্টে যে তিন ম্যাচের সিরিজ আছে ওই সিরিজেরও তিনটা ম্যাচেই, এবং সম্ভব হলে বিশ্বকাপের আগে যে দুইটা প্র্যাকটিস ম্যাচ আছে ওই দুইটা প্র্যাকটিস ম্যাচেও লিটন দাসকে দিয়েই আপনি ওপেনিং করান। আপনি লিটনকে টানা নয়টা ম্যাচ খেলান, লিটন যদি টানা নয়টা ম্যাচ খেলা, আমার বিশ্বাস টানা নয়টা টি টোয়েন্টি খেল খেললে লিটন দাস অবশ্যই রানে ফিরবেন, এবং লিটন একবার রানে যদি ফেরেন সেক্ষেত্রে বিশ্বকাপেও লিটন ভালো মতোই ডেলিভার করবেন বলে আমার মনে হয়। যদি বাই এনি চান্স লিটন দেখা গেল যে রানে ফিরছেনই না, টানা নয়টা টি টোয়েন্টি লিটনকে আপনি খেলালেন কিন্তু লিটন রানে ফিরলেন না, তখন আপনি বিশ্বকাপের ফার্স্ট ম্যাচে গিয়ে তখন আপনি লিটনকে ড্রপ করতে পারেন। একটা প্লেয়ার যদি নটা দশটা টি টোয়েন্টি খেলেও রানে না ফিরতে পারেন তখন তাকে একাদশে রাখার কোনো মানে হয় না। তখন আপনি বিশ্বকাপের ফার্স্ট ম্যাচ থেকে আপনি লিটনকে ড্রপ করেন, সেক্ষেত্রে আপনি তামিমের সাথে সৌম্যকে অথবা অন্য যে কাউকে আপনি ওপেনিং করাতে পারেন। কিন্তু যেহেতু আপনি লিটনকে স্কোয়াডে নিচ্ছেনই, যেহেতু আপনি লিটনকে বিশ্বকাপে নিবেনই, সেহেতু লিটনকে ফর্মে ফেরানোর জন্য যতটুকু সম্ভব লিটনকে সুযোগ দিতে হবে। তাই আবারও বলছি, শুধুমাত্র জিম্বাবুয়ের এগেনস্টে সেকেন্ড টি টোয়েন্টিতে নয়, বিশ্বকাপের আগ পর্যন্ত, বিশ্বকাপের ফার্স্ট ম্যাচ বাংলাদেশের শ্রীলঙ্কার সাথে, ওই ম্যাচের আগ পর্যন্ত যত ম্যাচ বাংলাদেশ খেলবে সব ম্যাচেই আমার বিশ্বাস লিটনকে খেলানো উচিত। কারণ খেলতে থাকলেই তিনি আমার মনে হয় রানে ফিরবেন, অথবা যদি খেলে যাচ্ছেন রান পাচ্ছেন না, তখন আপনি বিশ্বকাপের ফার্স্ট ম্যাচে লিটনকে বাদ দিতে পারেন। এই হলো আমার লিটন দাসকে একাদশে রাখার, স্কোয়াডে রাখার পেছনের যুক্তি। এই গেল একাদশ। এবং আরও দু একটা বিষয় যেটা আলোচনা করবো বলেছিলাম যে কিছু কিছু প্লেয়ার আছে যাদের কিন্তু এই জিম্বাবুয়ে সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং এই জিম্বাবুয়ে সিরিজে বিশ্বকাপের একাদশে জায়গা পাকা করার একটা ব্যাপার তাদের থাকবে। রিশাদ হোসেন এদের মধ্যে এক নম্বর জায়গাটায় থাকবেন। রিশাদ হোসেন বাংলাদেশ ক্রিকেটের নতুন এক্সফ্যাক্টর, যিনি শেষের দিকে এসে ধুমধারাক্কা ছক্কা মারতে পারেন এবং বিশ্ব ক্রিকেটের সাথে তাল মিলিয়ে, মডার্ন ডে ক্রিকেটের সাথে তাল মিলিয়ে যিনি লেগ স্পিনটা করতে পারেন। রিশাদ এই পর্যন্ত যে কটা আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তার বোলিং দিয়ে যে খুব বাজে করেছেন তেমনটা নয়, কোনো না কোনোভাবে রিশাদ কিন্তু পার পেয়ে যাচ্ছেন। রিশাদ এখনও পঞ্চাশ রানের কোনো স্পেল, চার ওভারে পঞ্চাশ রান কোনো ম্যাচে খাননি। কিন্তু গত ম্যাচটাও যদি আপনারা খেয়াল করেন, জিম্বাবুয়ের এগেনস্টে ফার্স্ট ম্যাচটা যদি আপনারা খেয়াল করেন, কিছু কিছু বল রিশাদের মনে হয়েছে হাত থেকে ছুটে গিয়েছে অথবা একেবারে র্যাঙ্ক শর্ট পিচ বল এসেছে যেটা ব্যাটাররা ইজিলি মারতে পেরেছে। জিম্বাবুয়ে বলে হয়তোবা চার ওভারে ত্রিশ রান দিয়ে তিনি বেঁচে গেছেন, কিন্তু এই শর্ট পিচ বলগুলো যদি তিনি কন্টিনিউয়াসলি দিতে থাকেন, এগুলো যদি তিনি না সামলাতে পারেন, সেক্ষেত্রে সাউথ আফ্রিকার মতো দলের এগেনস্টে যখন আপনি খেলতে যাবেন তখন কিন্তু আপনার ভুগতে হবে। এবং লিটনের মতো আমার মনে হয় রিশাদের ক্ষেত্রে ওই একই যুক্তি যায়, বিশ্বকাপের আগ পর্যন্ত যতগুলো ম্যাচ আছে রিশাদ খেলুক, কারণ লেগ স্পিনার যেহেতু তিনি বল করতে করতে আমার মনে হয় আট নয়টা ম্যাচ টানা আট নয়টা টি টোয়েন্টি খেললে আমার মনে হয় তিনি একটা শেপে চলে আসবেন, তখন ঠিকঠাক মতো বলগুলো জায়গায় ফেলাতে পারবেন। এবং তখনও যদি না ফেলাতে পারেন তখন বিশ্বকাপে গিয়ে আসলে রিশাদকে আপনি ড্রপ করতে পারেন, রিশাদের জায়গায় আপনি অন্য কাউকে নিতে পারেন। সো রিশাদেরও পার্সোনালি এটা বিলিভ করতে হবে, পার্সোনালি এটা মাথায় রাখতে হবে যে বিশ্বকাপে একাদশের জায়গা পাকা করতে আমার ভালো করতে হবে, আমি উইকেট না পেলেও যেন আমার, আমি মার খেলেও যেন আমার বলগুলো ভালো হয়, বাজে বল যেন না করি, এই দিকটাই রিশাদকে লক্ষ্য রাখতে হবে। সাইফুদ্দিন প্রথম ম্যাচে খুবই ভালো করেছেন, রাজকীয় একটা প্রত্যাবর্তন সাইফুদ্দিনের হয়েছে সে কথা বলতে হয়, এবং ম্যাচ শেষে প্রেস কনফারেন্সেও সাইফুদ্দিন এসেছিলেন এবং সাইফুদ্দিন জানেন মুস্তাফিজ আসলে তিনি হয়তো বা একাদশে জায়গা হারাবেন, এটা যেহেতু জানেন সাইফুদ্দিন, সেহেতু এখনই তার ব্রেনের যে মস্তিষ্কের যে একটা পরিচয় সেটা দেওয়ার সময় যে এখন সাইফুদ্দিনের মনে মনে এটা জেদ রাখতে হবে যে আমি এত ভালো করব যে মুস্তাফিজ আসলেও যেন আমাকে ড্রপ দেওয়ার আগে দুইবার তিনবার ভাবে টিম ম্যানেজমেন্ট। সো এই পার্সোনাল জায়গাগুলো প্লেয়াররা যখন নিজেদের জায়গা নিয়ে ভাববে যে আমি দলকে কি ডেলিভার করতে পারি, দল আমার প্রতি সন্তুষ্ট কিনা, এসব নিয়ে ভাবতে হবে। রিশাদ, সাইফুদ্দিন, অনিক, এই তিনটা প্লেয়ারের বিশেষ করে কিন্তু এই জিনিসগুলো ভাবতে হবে। কারণ একটা কথা কয়েকদিন ধরে বলছি, যখন সাকিব আল হাসান এই স্কোয়াডে ঢুকবেন তখন কিন্তু স্কোয়াডে কম্বিনেশনের যে একটা ব্যাপার সেটা কিন্তু অনেক ওলট পালট হয়ে যাবে, কারণ সাকিব আসার ফলে একটা জায়গা দখল হয়ে যাবে, তখন অনিক, রিয়াদ, শেখ মেহেদী, রিশাদ, এই চারজনের মধ্যে যে কোনো একজন কিন্তু বাদ পড়বেন। এসব মাথায় রেখে এই চারজনকে আমার মনে হয় পারফর্ম করতে হবে। এই চারজনকে এত ভালো পারফর্ম করতে হবে যেন এদের বাদ দেওয়ার আগে আমার যেমন এখন ঘাম ছুটছে, নির্বাচক বা টিম ম্যানেজমেন্টেরও সেরকম ঘাম ছুটে যে আমরা কাকে রেখে কাকে বাদ দিব। দর্শক, এই ছিল এখনকার মতো আলোচনা। যেটা মোদ্দা কথা ছিল আমার এতক্ষণের আলোচনা, সেটা হলো যে লিটন দাস তাকে সেকেন্ড টি টোয়েন্টিতে তো রাখাই উচিত, সাথে সাথে বিশ্বকাপের আগ পর্যন্ত সব ম্যাচে আমার মনে হয় লিটনকে খেলানো উচিত। এবং সেকেন্ড যে পয়েন্টটা আমি বলেছি সেটা হলো যে সাইফুদ্দিন, রিশাদ, শেখ মেহেদী, জাকের আলী অনিক, এই চারজন ক্রিকেটারের জন্য এই এই জিম্বাবুয়ে সিরিজটা এখনও অ্যাসিড টেস্ট। যতটা পারা যায় ক্যাপ্টেন কোচের মন আপনারা জয় করে ফেলুন, যেন বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকে একাদশে আপনাদের জায়গাটা পাকা থাকে। দর্শক, আশা করছি আপনারা সবাই খেলা দেখবেন। বাংলাদেশ জিম্বাবুয়ে সেকেন্ড ম্যাচটা আরও বেশি কম্পিটিটিভ হবে এই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনারা বাংলাদেশের খেলা দেখবেন, বাংলাদেশকে সাপোর্ট করবেন এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং খেলা দেখার ফাঁকে, খেলা দেখার আগে, খেলা দেখার পরে ক্রিকফ্রেঞ্জিতে আবার ক্রিকেটের সব খবর নিতে ঢু মারবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।